আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো মুখের রুচি এবং হজম শক্তি বৃদ্ধি করার জন্য 100% কার্যকরী ঔষধ এটি। মুখের রুচি এবং হজম শক্তি বৃদ্ধি করার জন্য 100% কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন বা যে ঔষধটি দেখতেছেন, এটির নাম পুদিন ট্যাপ। ভালো করে খেয়াল করুন, বাংলা এবং ইংলিশ উভয়ে লেখা আছে পুদিন ট্যাপ। বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে পুদিন ট্যাপ। ভালো করে খেয়াল করুন, পুদিন ট্যাপ। এই পুদিন ট্যাপ প্রস্তুতকারক company Neptune laboratories limited, Gazipur, Bangladesh. মানে নেপসুন কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি সম্পূর্ণ ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সম্পূর্ণ ইউনানি মেডিসিন, সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে উৎপাদিত। বিশেষ করে মেডিসিনটি অধিকাংশ হার্বসের ভিতরে সবচেয়ে পর্যাপ্ত পরিমাণ হলো পুদিনা পাতা দেওয়া। এখানে আপনারা দেখতেই পারতেছেন পুদিনা পাতার ছবিও দেওয়া আছে। অন্যান্য আরও আনুষঙ্গিক অনেক হার্বস দিয়ে উৎপাদিত। বিশেষ করে যাদের খাওয়া দাওয়ার রুচি নেই, মুখের রুচি নেই, হজম শক্তি দুর্বলতা, খাবার খেলে হজম হয় না, পাকস্থলীর দুর্বলতা, প্রস্রাব বাথরুম ক্লিয়ার হয় না, পাকস্থলীর দুর্বলতা, পাকস্থলীর যে কোনো সমস্যা, হজমের সমস্যা, লিভারের সমস্যা এবং মুখের রুচি বৃদ্ধি করার জন্য, খাবার খাওয়ার রুচি বৃদ্ধি করার জন্য অত্যন্ত কার্যকরী এই মেডিসিনটি। আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, হাজার হাজার লক্ষ লক্ষ পেশেন্টদেরকে দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আমি আজও পর্যন্ত কারো মুখে শুনি নেই যে কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, দেশে এবং প্রবাসে, বিবাহিত অবিবাহিত সকলে খেতে পারে। তবে একেবারে যারা 12 বছরের নিচে তাদেরকে বলা হয় শিশু। এই শিশুদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হয়। তাই 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ মুখের রুচি বৃদ্ধি করার জন্য, হজমের দুর্বলতা থেকে মুক্তি পাওয়ার জন্য, হজম শক্তি বৃদ্ধি করার জন্য, পাকস্থলীর দুর্বলতা থেকে মুক্তির জন্য, পাকস্থলীর সমস্যা সমাধানের জন্য আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন এই পুদিন ট্যাব। আলহামদুলিল্লাহ, এটি প্রমাণিত, হাজার হাজার প্রমাণিত, কোনো সাইড এফেক্ট পার্শ্বপ্রতিক্রিয়া ছাড়া আপনার মুখের রুচি বৃদ্ধি পাবে। আপনি যদি ভালো ভালো খাবার দাবার খেতে পারেন আপনার স্বাস্থ্যও পরিবর্তন হবে, আপনার হজমের যে কোনো সমস্যার সমাধান হবে, পাকস্থলীর যে কোনো সমস্যার সমাধান হবে আলহামদুলিল্লাহ। তবে এখানে একটি কথা বলে রাখি, পুদিন ট্যাব নামে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বিভিন্ন কোম্পানির আসল এবং নকল বিভিন্ন রকমের মেডিসিন রয়েছে। তাই আপনারা অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন। ন্যাপসুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ, এই কোম্পানির শাখা আমাদের প্রিয় মাতৃভূমি সারা বাংলাদেশে প্রত্যেক থানায় একটি করে শাখা রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের 6 লাভ, বাহিরে নকলের 6 লাভ। তাই আপনারা অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন। আপনারা যদি ন্যাপসুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ এই কোম্পানির শাখা খুঁজে না পান, গুগলে সার্চ দিবেন, গুগলে সার্চ দিবেন পুদিন ট্যাব ন্যাপসুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ, এই লিখে যদি গুগলে সার্চ দেন, গুগল আপনাকে দেখিয়ে দেবে ন্যাপসুন কোম্পানির শাখা কোথায় আছে। আসলে মূলত আমি এই ছোট্ট ভিডিওর ভিতরে এই পুদিন ট্যাব মেডিসিনের গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আপনারা যদি সত্যিকারের গুণাগুণ জানতে চান, আপনারা চলে যাবেন গুগলে, গুগলে সার্চ দিবেন পুদিন ট্যাব ন্যাপসুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ, এই লিখে যদি সার্চ দেন আপনাকে গুগল দেখিয়ে দেবে এই মেডিসিনটি কোন কোন হার্বস দিয়ে উৎপাদিত, কীভাবে খাবেন, কতদিন খাবেন, কি কি কারণে খাবেন, গুগল এটার গুণাগুণ সম্পূর্ণ আপনাকে দেখিয়ে দেবে। আপনারা এখানে অবগত থাকেন, মেডিসিনের মূল্যও খুব কম। এই বক্সের ভিতরে 100 পিস ট্যাবলেট রয়েছে, এই ট্যাবলেট আকারে আপনারা দেখে নিতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি। 10 পাতা মেডিসিন রয়েছে। এই 10 পাতা মেডিসিনের মূল্য মাত্র 250 টাকা। আর এটি দীর্ঘদিন খেতে পারেন, সকালে একটি রাতে একটি। সমস্যা যদি একটু জটিল হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই সকালে দুটি রাতে দুটি সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই আলহামদুলিল্লাহ। 100 ট্যাবলেটের মূল্য মাত্র 250 টাকা। ন্যাপসুন ল্যাবরেটরিজ, গাজীপুর, বাংলাদেশ এই কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। এটিই মাত্র অনুরোধ রইল। মূল্য কম, দীর্ঘদিন খেতে পারেন, তবে মিনিমাম 3 মাস সেবন করতে হবে। সকালে একটি রাতে একটি। সমস্যা জটিল হলে সকালে দুটি রাতে দুটি সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি যদি আরও বেশি সেবন করেন কোনো সাইড এফেক্ট নাই। আপনি 3 মাস 6 মাস আরও যদি বেশি খান কোনো সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সম্পূর্ণ নিরাপদ মেডিসিন। তবে মিনিমাম 3 মাস সেবন করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।